ভিউয়ার দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কিছু আমরা ক্যাটালগ ডিজাইনের থ্রি পিস দেখাবো। এগুলো সম্পূর্ণ রেডি থাকবে, যারা বিজনেস করতে চান তারাও নিতে পারবেন, আর যারা হচ্ছে রিটেল নেবেন আজকের ভিডিওতে রিটেল প্রাইস বলে দিব।
এগুলো হচ্ছে কোয়ার্সের আপু টু পিস এবং সম্পূর্ণ স্ল্যাট কটন কাপড়ের উপরে পুরো কাজ।
2 পিস, আচ্ছা একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই না? এটা সম্পূর্ণ কিন্তু আমরা এই কাজ করা থাকবে, পুরো গলার পোর্শনটাও সেমভাবে কাজ করা, পুরো হাতাটা দেখেন যে কত গর্জিয়াস করে কাজ করা হবে।
এই যে হাতাটা দেখেন পুরোটা কাজ করা, প্যান্টটা কিন্তু আরো গর্জিয়াস।
আচ্ছা প্যান্টটাও সেমভাবে কাজ করা, আচ্ছা পুরোটাই কিন্তু কাজ করা।
প্যান্টের, হ্যাঁ প্যান্টটার পুরো সামনের প্যানেলটা এরকম ভাবে কাজ করা থাকবে। এটা সাইজ আছে 38 থেকে 44, কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে সাদা কালারটা।
আচ্ছা খুব চমৎকার একটা কর্স কিন্তু।
এবার এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস আপু, মাত্র 999 টাকা।
প্রাইস কীরকম এটার? আচ্ছা মানে 2 পিসের সেট পাচ্ছেন অনলি 999 টাকার রিটেল প্রাইস।
হ্যাঁ কাপড়টা থাকবে সম্পূর্ণ সুন্দর একটা কাপড় কোয়ালিটি, অনেক 100% গ্যারান্টি থাকবে আপু।
আচ্ছা রং কষের গ্যারান্টি আছে তো? আচ্ছা 999, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
প্রাইস অনলি 999 টাকা। তো এটা একটা হচ্ছে sea green colour, only price থাকবে আপু মাত্র 999 টাকা, একদম অফার প্রাইস থাকবে, 38 থেকে 44 সাইজ।
এটা হচ্ছে sea green colour, অনলি 999। হুম হুম আচ্ছা
তো এবার একটা চিকেন কারি নতুন কালেকশন আসছে, আমি এটা দেখাই দিচ্ছি ফার্স্টে। এই শেড
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একদমই নতুন একটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু চিকেন কারি কাজ করা, হাতায় কাজ হবে।
নিচে শেড করা থাকবে, হ্যাঁ
আসলে এগুলো হচ্ছে সম্পূর্ণ 2024 কোরবানির স্পেশাল কালেকশন কিন্তু।
স্পেশাল। হ্যাঁ আর এগুলোর সাথে প্যান্টও থাকবে সম্পূর্ণ কটন।
এ হচ্ছে প্যান্টটা, এটাও 2 পিস।
আর এগুলো টু পিস, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 800 টাকা করে থাকবে।
আচ্ছা 800 টাকা। বডি কত আছে?
হ্যাঁ বডি হচ্ছে 38 থেকে 44। এই যে কালারগুলো থাকবে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু শেডের ভিতরে আছে, এগুলো হচ্ছে রিটেল প্রাইস।
প্রত্যেকটারই বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট শেডগুলো চেঞ্জ থাকবে।
হুম হুম আচ্ছা এগুলো কিন্তু হচ্ছে রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
হ্যাঁ আর প্যান্টও থাকবে আরো কমে যাবে। হ্যাঁ প্রাইস থাকবে আপু অনলি মাত্র 800 টাকা করে।
আচ্ছা অনলি 800 টাকা।
এটা হচ্ছে আরেকটা অরেঞ্জ কালার থাকবে, অনলি প্রাইস 800 টাকা করে।
এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার।
তো আরো কিছু কালেকশন, এগুলো হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। এটা আমাদের অনেক হিট একটা ডিজাইন বর্তমানে, কোয়ালিটিটাও খুবই ভালো।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজের, এটা হচ্ছে রাজস্থানী বুটিক্সের ভিতরে, পুরো প্যানেলে কিন্তু স্টোন করা প্লাস হচ্ছে মিরর করা আছে। এটার ফ্যাব্রিক্স হচ্ছে মাইশা কটন।
এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা থাকবে কটনের থাকবে, আর অন্যটা থাকবে হচ্ছে পার করা।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে জর্জেটের ভিতরে পার করা, চমৎকার একটা ওড়না হবে।
হ্যাঁ এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1400 টাকা করে থাকবে।
1400 টাকা। ওকে
আপু অনলি 1350 টাকা করে দিচ্ছে এখন, আরো 50 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা মানে আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন।
হ্যাঁ এটা অনলি 1350 টাকা করে থাকবে, আরো কমে যাবে।
আচ্ছা হোলসেল নিলে তো দামটা আরো কমে যাবে।
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালার, বডি 38 থেকে 44।
আচ্ছা বডি সাইজ কত দিচ্ছেন এটা?
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়না।
38 থেকে 44। ওকে এই হচ্ছে ওড়নাটা 1350 টাকা।
প্রাইস থাকবে অনলি 1350 টাকা। এবার দেখাবো আরেকটা কালার, এটা হচ্ছে বেগুনি কালার।
ওকে
এই
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পার্পল বা জাম কালার বলতে পারেন, খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ এটারও প্যান্ট থাকবে কন্ট্রাস্টে হচ্ছে এই যে মেজেন্টা কালার, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, 38 থেকে 44।
আর সাইজ আছে 38 থেকে 44, প্রাইস অনলি 1350 টাকা করে।
মানে এগুলো একদম ফিটিং পাবেন আপনারা, আপনাদের বডি অনুযায়ী নিতে পারবেন, ফুল রেডি থাকবে।
হ্যাঁ এই হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটা হচ্ছে নায়রা কাট।
আচ্ছা এটা হচ্ছে গরমের জন্য আরামদায়ক একটা ড্রেস, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো প্যানেলে কিন্তু এভাবে কাজ করা হবে।
হ্যাঁ এটার সাথে এই হচ্ছে প্যান্ট, প্যান্ট হচ্ছে কটনের, আর এই হচ্ছে এটার ওড়না, 100% কটন আপু, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট কটনের ভিতরে থাকবে, আর এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
ওয়াও, 1100 টাকা।
কালার আছে আরেকটা মিষ্টি কালার, এই যে রেড মিষ্টি, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
আচ্ছা, কালার হবে, এটা হচ্ছে রেড মিষ্টি কালার। ওকে, সেম প্যান্ট সেম ওড়না, 1100 টাকা।
প্রাইস অনলি আপু মাত্র 1100। আর বডি সাইজ 38 থেকে 44।
আচ্ছা
এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে এসি কটন কাপড়,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ এখানে আমরা এই কাজ, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ করা হবে।
নিচের পুরো প্যানেলও কাজ করা আছে। আর এর সাথে প্যান্ট আছে, প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা। আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, বাটার সিল্ক।
আর প্রাইস থাকবে আপু একদম রিজনেবল প্রাইস, মাত্র 950 টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, অনলি 950 টাকা।
হ্যাঁ, 950। কালার আছে দুইটা, আছে হোয়াইট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা,
এই যে অনলি প্রাইস থাকবে, হ্যাঁ অনলি প্রাইস থাকবে আপু মাত্র 950 টাকা করে, 38 থেকে 44।
এই হচ্ছে ব্ল্যাক কালার। তো যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। আচ্ছা, 950 টাকায় ফুল রেডি ড্রেস পাচ্ছেন।
এই হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে সম্পূর্ণ কটনের উপরে থাকবে,
এটা দেখেন ভিউয়ার্স, একদম হচ্ছে এসি কটনের ভিতরে চমৎকার একটা ডিজাইন। এগুলো কাজের ফিনিশিংটা দেখেন যে কত নিখুঁতভাবে কাজ করা হবে।
অনেক প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এগুলো। আর এই হচ্ছে ওড়না,
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুই পাশে কিন্তু কাটার করা।
হ্যাঁ এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অনলি মাত্র 1200 টাকা করে।
প্রাইস কত এটা?
কালার আছে তিনটা, এটা হচ্ছে হোয়াইট কালার, 38 থেকে 44, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
1200 টাকা, তিনটা কালার। আচ্ছা, বডি সাইজ কত হবে এটা? 38 থেকে 44।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু চমৎকার এটা কালার থাকবে, 1200 টাকা।
হ্যাঁ অনলি প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে, 38 থেকে 44 সাইজ। এবার দেখাবো হচ্ছে একটা আলিয়া সেটের আলিয়া কাট।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে আলিয়া নায়রা। এটা কিন্তু খুবই সুন্দর, গরমের জন্য সময় উপযোগী একটা ড্রেস কিন্তু।
এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টেও কাজ পাচ্ছেন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার ওড়না হচ্ছে আপনার কটনের থাকবে।
আচ্ছা, মানে আপনাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে অনলাইন বেস।
হ্যাঁ কটনের, হ্যাঁ অনলাইন বেস এবং অনলাইন যেগুলো ট্রেন্ডে থাকে ওগুলো আমরা করি। এটার প্রাইস থাকবে মাত্র 1150 আপু।
আচ্ছা, 1150।
তো এবার দেখাবো একটাই কালার এটার।
কালার কয়টা? একটাই কালার। ওকে,
এবার দেখাবো আরেকটা কালেকশন, এটা হচ্ছে আনারকলি ড্রেস।
এই যে এটাও কিন্তু কটনে থাকবে, মানে গরমের জন্য আমি বলবো যে বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন ট্রেন্ডি ফ্যাশনে।
হ্যাঁ এটা বেস্ট একটা কালেকশন। এটার সাথে থাকবে প্যান্ট, প্যান্ট থাকবে কটনের, আর এটার সাথে ওড়না থাকবে, অল ওভার ওড়না হচ্ছে কটনের থাকবে, পার করা আছে।
এটা হচ্ছে প্যান্টটা কটন কন্ট্রাস্ট কালার, আর এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কিন্তু পার করা। ওকে, 1050।
প্রাইস থাকবে অনলি 1050। কালার আছে আরেকটা পেস্ট কালার, এই যে
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার,
বডি 38 থেকে 44, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, প্রাইস অনলি 1050।
সেম ওড়না, 1050।
তো এবার দেখাবো হচ্ছে আপু একটা নায়রা কাট, এটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, পুরোটাই কাজ করা হবে।
হ্যাঁ এই হচ্ছে এটার প্যান্ট, প্যান্টের নিচেও লেস ওয়ার্ক করা আছে।
প্যান্ট হবে বাটার সিল্ক।
আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে হচ্ছে শেডে।
এই হচ্ছে ওড়নাটা শেডের ভিতরে পাচ্ছেন, 999।
প্রাইস থাকবে অনলি আপু মাত্র 999 টাকা।
এটা একটাই কালার আছে।
হ্যাঁ একটাই কালার আছে আপু। এবার দেখাবো এই কালেকশনটা, এটা হচ্ছে মসলিন কটন।
আচ্ছা, এটাও কিন্তু দিল্লি বুটিক্সের একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে কটনের ভিতরে মুসলিম কটন এটা, তাই না?
হ্যাঁ এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা এবং প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
এই হচ্ছে প্যান্ট,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার ওড়নাই হচ্ছে
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, পুরো ওড়নাটা দেখতেই পাচ্ছেন চমৎকার করে ব্লক প্রিন্ট করা আছে, 900 টাকা।
অনেক কালারফুল ওড়না। প্রাইস থাকবে অনলি আপু 900 টাকা। কালার আছে আরেকটা মেরুন কালার।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে মেরুন কালার, সেম প্যান্ট সেম ওড়না, 900 টাকা।
হ্যাঁ সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস থাকবে 900 টাকা। এই একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার ভিতরে।
এর সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে।
মানে আপনারা ট্রেন্ডি ফ্যাশনে আসলে মোটামুটি 3 পিস 2 পিসের হিউজ কালেকশন পাবেন।
1 পিস 2 পিস 3 পিস সব কালেকশনই পাবে, 4 পিসও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা এটা হচ্ছে দোপাট্টা, 800 টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি আপু 800 টাকা। এটা কালার আছে আরেকটা, এই যে মেরুন কালার।
আচ্ছা এটা হচ্ছে মেরুন কালার, 750, 750 টাকা।
এটা আপু প্রাইস মাত্র 750 টাকা দিয়ে দিচ্ছি এখন। হ্যাঁ, অফার প্রাইস মাত্র 750 টাকা। এটা 100% অরিজিনাল, এটা কপিও আছে, এটা অরিজিনালটা 750 টাকা দিয়ে দিচ্ছি এখন।
আচ্ছা
এটা হচ্ছে আরেকটা কালেকশন, নায়রা কাট।
এটা দেখেন, এটা হচ্ছে একদম নায়রা কাটের অরিজিনাল ভার্সনটা।
হ্যাঁ, নায়রা কাটের গারার, এটা এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা এটা নায়রা গারারা পাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা প্রিন্ট কিন্তু।
এটা হচ্ছে এটার প্যান্ট,
এটার গারাটা সম্পূর্ণ মিরর করা, এখানে কিন্তু ডলার করা আছে, ডাবল লেয়ারে পাচ্ছেন।
ডলার ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বড়।
এ হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 800 টাকা। কালার আছে আরেকটা গ্রিন কালার, এই অনেক সুন্দর।
800 টাকা। আচ্ছা দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর।
সেম থাকবে প্রাইস আপু, মাত্র প্রাইস দিব অনলি আপনার 800 টাকা।
হুম হুম 800 টাকা।
আর কিন্তু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আলিয়া কাট।
আচ্ছা এটা কিন্তু কালারটা বেশি সুন্দর, ক্যামেরার থেকে বাস্তবিক এটার কালার বেশি সুন্দর থাকবে। এটাও আলিয়া কাট, প্যান্টটাও কিন্তু কটন থাকবে।
এই হচ্ছে এটার প্যান্ট কটনের, আর এই হচ্ছে এটার ওড়না।
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না কিন্তু, 950।
প্রাইসটা হচ্ছে আপু মাত্র 950। এবার একটা গারারা দেখাবো, কামিজ দিয়ে গারারা।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে গারারা, এটা হচ্ছে প্যান্টটা।
এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা থাকবে হচ্ছে কটনের থাকবে।
হুম হুম
আর এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার ওড়না হচ্ছে কটনের থাকবে,
আর এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কিন্তু আপনারা প্রিন্ট করা পাচ্ছেন কটনের উপরে।
কটনের উপর পাচ্ছেন। প্রাইস আপু অনলি 800 টাকা।
ওকে, 800 টাকা।
কালার আছে আরেকটা ব্ল্যাক কালার, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম ওড়না।
প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা।
আচ্ছা তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।